এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে এই সুরাটা মুখস্থ আছে না অনেকের করোনের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্থ তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায় এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সুরা হচ্ছে আল্লাহ সুরাতাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন খেজুরের চাষাবাদ সারা সারাদিন কষ্ট করে নামাজে যে জয়েন করত। তো উনি মাগদীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকার তেলা শুরু করলেন সুরা বাকরণের সবচেয়ে ছোট সুরানা দুইশো ছিয়াশিটা আয়াত মানে সবচেয়ে বড় সুরা তো মাকদীপের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওনারা খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুল্লাহ ইসলামের কাছে যে বিচার দিল যে রাসুল্লাহ দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাগরিবের নামাজে উনি সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুল খুব রেগে গেলেন মহাদিবনা জাবালকে ডেকে বললেন হে মহাজ আফাত তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়দোহা লাইলি ইরা সাজা মুখস্থ নাই তোমার কি ওয়াশামসি ওয়দোহা হা এটা মুখস্ত নাই তোমার কি সাব্বি হিসমা রব্বিকাল আলা এই সুরা গুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজে কেন সুরা বাকারা ধরলা তোমার মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি যখন ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজখবর নাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেকবুত সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিয়েছেন সবাই বললেন এরসল্লা এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল সাহে ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এর জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রাসুদ ইসলাম এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যে রাসুল ইসলাম লাইলি ইদা সাজা এটা তেলাউত করতে বলেছিলেন মাদিব নজবাল রদি আল্লাহকে এটা কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার হুম এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সুরার আগে আরও দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সুরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সুরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটা সেন্ট্রাল থিম কি মেজর থিম কি কজ অ্যান্ড ইফেক্ট কি সব কে স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক দিন রাসুজা ইসলামের কাছে কোনো সুরা নাজিল হয় না কয় দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণনায় দুই মাস কোনো বর্ণায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওভি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহা ইসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি কোরআন নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি কোরনের আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফুলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশান এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি রাশি সাহেব ইসলাম টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কিরে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের কাছে করোনা রায় যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ বলেছেন ইয়া মা রব্বিক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার করে না কোন টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধ হয় তোমার আল্লাহ বোধ তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এইটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই বিধান এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিব সাহে ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরও খারাপ কথা বললো সে বলল ই তারাকাক তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধ হয় আর আসে না মোহাম্মদ এটা দিয়ে জিবরিল আলহিসামকে বুঝিয়েছেন জিবরিল এসে কি কি যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন গড়া কিছু বলতেন না আল্লাহর হাবিব সাহেব ইসলাম মনে যা ইচ্ছা হয় মন গড়া কখনো কিছু বলেছেন আওয়াজ করে বলেন মন গড়া বলতেন তিনি ও মায়াম তিকো আনিল হাওয়া ইনহুয়া হা আল্লাহর ওহি আসলে সেটা শোনাতেন তো ওহি আসে না উনি শোনাতেও পারে না ওহিও নাই উনি শোনাতেও না এই যে একটা কষ্টকর মুহূর্ত রাসুল আসলামের কিরে মাসের পর মাস চলে গেলে ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসূস আইসাল যখন এরকম দুশ্চিন্তিত পেরেশান একজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রসুস্তে ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটা আল্লাহ নাজিল করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়া সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আরেকটা সুরা আছে সুরা তো আলামনা শাহ আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে তো আল্লাহ ইসলাম যখন এরকম ভারাক্রান্ত ছিলেন চিন্তিত ছিলেন তখন আল্লাহর হাবিব সাল্লাইকে চিন্তা মুক্ত করবার জন্য আল্লাহ তালা এই চমৎকার সুরাটি নাজিল করেছেন আল্লাহ নাজিল করলেন আবাহিনিসমান এগারো আয়াত বিশিষ্ট প্রথম দু আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসুজাহ ইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেওয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব সাল্লামের অতীতে আল্লাহ কী নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে করান এগুলো পাবেন এরকম সেগমেন্ট আকারে আমরা ভাগ করেছি আল্লাহ তালা বললেন ওয়াদ দোহা নবী আলোর শপথ আলো দোহা মানে আলো আমার সাথে আওয়াজ করে বলুন দোহা মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিব সাহেব ইসলাম নামাজ পড়তেন এটাতে বলে সলা দোহা মানে দোহার নামাজ এটাকে বলে সলাতুদ দোহা দোহান নামাজ তো দেখেন রাসেদ ইসলামের মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তালা কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললেই তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এই আলো মানেই আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো ও দোহা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট দেয়ার যান কি চমৎকার ভাতের সূর্য কিরণ এত চমৎকার জল জলে সানিং এনভায়রমেন্ট আপনার মন খারাপ হয় কি করে দোহা দোহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ওয়া লাইলি ইরা সাজা রাতের শপথ যখন সে রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ